নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও এনেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আরেকটা নতুন গল্প। গল্পটির নাম পঞ্চাশ টাকা পুরস্কার। গল্পটি খুবই মজার, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প পঞ্চাশ টাকা পুরস্কার। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজধানী ভাগীরথী হতে প্রায় বারো মাইল দূরবর্তী। মহারাজ বছরের মধ্যে প্রায় অনেক সময় এসে নবদ্বীপে গঙ্গা তীরে বসবাস করেন। একদিন বর্ষাকালে কথায় কথায় ইলিশ মাছের কথা উঠল। একজন বলল, মহারাজ, ইলিশ মাছ এমনই মজার জিনিস, ক্রয় করে পথ দিয়ে আনতে হলে দুশো পাঁচশো লোককে দামের পরিচয় না দিয়ে আসবার উপায় নেই। কারো হাতে ইলিশ মাছ দেখলেই বুড়ি ছুরি ভদ্র অভদ্র সেই মাছের মূল্য জিজ্ঞাসা করবে। ইলিশ মাছ কিনে নিয়ে আসা এক কর্মভোগ। এই কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, আচ্ছা গোপাল, তুমি প্রকাশ্য পথ দিয়ে ইলিশ মাছ নিয়ে আসবে, কেউ যেন তোমাকে মাছের দর জিজ্ঞাসা না করে, এমনভাবে তুমি মাছ নিয়ে এখানে হাজির হতে পারবে? তা যদি পারো আমি তোমাকে পঞ্চাশ টাকা পারিতোষিক দেবো। গোপাল বলল, মহারাজ, একটা ইলিশ মাছ কিনে দিনের বেলা হাতে করে পথের দুধারের লোককে দেখিয়ে আপনার কাছে নিয়ে হাজির হব, তবুও আমাকে মাছের দর বা ওজন সম্বন্ধে কেউ কোনো কথা জিজ্ঞাসা করবে না, এ আর আশ্চর্য কথা কি? কারো সাধ্য নেই যে আমাকে কেউ একটা কথা জিজ্ঞাসা করে। সভাস্থ সকলে বলল, গোপাল, এতদিন পরে তুমি মহারাজের কাছে ঠকবে, ইলিশ মাছের পরিচয় পথের মধ্যে দিতেই হবে। গোপাল উচ্চ কণ্ঠে তখন বলল, কেউ আমাকে জিজ্ঞাসা করবে না, আমার সঙ্গে লোক দিন, আমি মাছ আনতে যাব। গোপাল ভাঁড় ইলিশ মাছের মূল্য আর দুইজন লোক নিয়ে চলে গেল গঙ্গার তীরে। গঙ্গা তীরে গিয়ে একজন জেলের কাছ হতে একটা বড় মাছ বারো আনা দিয়ে কিনে আনলো। মাছ হাতে বেরিয়ে পথিমধ্যে গোপাল পরিধেয় বস্ত্রখানি খুলে মাথায় জড়ালো এবং ডান হাতে মাছটি ঝুলিয়ে নিয়ে রাজসভার দিকে আসতে লাগলো। সঙ্গী দুজনও গোপালের সঙ্গে সঙ্গে চলতে লাগলো। গোপালের এই অদ্ভুত কীর্তি দেখে ছেলের দল পাগল বলে হাততালি দিতে লাগলো, কিন্তু মাছের দাম কেউ জিজ্ঞাসা করলো না। ক্রমে গোপাল রাজবাড়ির কাছে এসে পৌঁছালো। তখন সে নিজের মাথা থেকে পরিধেয় কাপড়টি খুলে পরে নিল আর রাজার কাছে হাজির হলো এবং সেই ইলিশ মাছটি রাখলো। রাজাকে সবিশেষ ঘটনা বলে গোপাল পঞ্চাশ টাকা পুরস্কার লাভ করলো। শেষ হলো আজকের গল্প পঞ্চাশ টাকা পুরস্কার। ধন্যবাদ।